দেখুন কি অবস্থা। তিন চার দিন আগে ঝড়ে এরকম কয়েকটা কলা গাছ আমাদের পড়ে গেছে। ভীমটা কলা, কত বড় ছড়ি, এরকম ছড়িগুলা পড়ে গেছে। আমরা এখান থেকে আজকে কলা নিয়ে কলা ভর্তা খাবো। কলা ভর্তা খাবো আজকে? আচ্ছা ঠিক আছে, চলো কলা পাইরে দিই তাহলে তোমাদের। কয়টা পারবো? তিনটা। ঠিক আছে, চারটা হলে চলবে। চলো। কলা পাতায় কলা ভর্তা। ধরো এটা একটা, আরেকটা লাগবে না, এই দুইটা হলে হবে। সবগুলা কাটা শেষ। কাঁচা খাওয়া যায় না? একটু কাঁচা খাই দেখি। হুম, কাটতে রাখলে তো পাকবো তো কলাগুলা, মিষ্টি আছে। কলা পাতার ভিতরে কলা ভর্তা। আরেকটু দাও। হুম, অনেক টেস্ট হয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কে আমার কাছে ফাইন লাগতেছে। হুম, সে মজা, সুন্দর হয়েছে।